বর্তমান সময় ডিজিটাল মিডিয়ার ভ্যালু খুবই বেশি এবং ডিজিটাল মিডিয়ার চাহিদা যে তুঙ্গে সে নিয়েও কোনো সন্দেহ নেই। আর সেরকমই এক মাত্রা এবং পাথেয় এবং ভাবনাকে সাথে নিয়ে পথ চলা শুরু করলো নিউজ পোর্টাল এবং ইউটিউব চ্যানেল রূপে বিকে নিউজ। উল্লেখ্য যে এ নিয়ে কলকাতা প্রেস ক্লাবেও আয়োজিত হয়ে গেল প্রেস কনফারেন্স এবং এই চ্যানেলের কর্ণধার মৃত্যুঞ্জয় রায় এই নিয়ে জানান যে প্রকৃত খবর জানতে ও শুনতে হলে অবশ্যই দেখতে হবে বিকে নিউজ। উল্লেখ্য যে এই প্রেস কনফারেন্সে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের অর্থ বিভাগের যুগ্ম আয়ুক্ত অনুপম হালদার সহ প্রযোজক কুণাল শাহ, প্রযোজিকা ও নির্দেশিকা শিউলি গোমস, চলচ্চিত্র নির্দেশক বাদল সরকার, পেন্টার দিবাকর চক্রবর্তী, হাওড়া পৌর নিগমের 60 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সীমা ভৌমিক, হস্তরেখাবিদ নীলাদ্রিনারায়ণ বসু, হিন্দু সৎকার সমিতির অছি পরিষদের সদস্য সঞ্জয় রায়, ফ্যাশন ডিজাইনার নিতু শাহ, দৈনিক বাংলা স্টেটসম্যান পত্রিকার সম্পাদক শেখর সেনগুপ্ত, আইনজীবী অনিল দাস, ব্যবসায়ী প্রবীর দলুই, মডেল অভিনেত্রী পারমিতা ব্যানার্জি সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা। উল্লেখ্য যে সংবাদ মাধ্যম এবং ডিজিটাল মিডিয়া বর্তমান সময়ে যে এক আলাদা মাত্রায় নিয়ে চলেছে সকলের সামনে, তা নিয়েও নানান কথা এবং নানান ভাবনা তুলে ধরা হয় এই প্রেস কনফারেন্সে। আসলে বিস্তারিত দেখে নেওয়া যাক। কলকাতা থেকে প্রতিনিধি তনুশ্রী গুহর রিপোর্ট, আমাদের টিভি।
কৃতজ্ঞ আর আমি খুব আনন্দ পাচ্ছি, কারণ জীবনদার কথা আমি শুনেছি, দেখেছি ওনাকে। একসময় আমি এই জার্নালিস্ট ক্লাবে প্রচুর আসতাম, প্রেস ক্লাবে। যাই হোক, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে আমাদের এই বিকে নিউজ চ্যানেলটি যেন আমাদের সবাইয়ের মধ্যে ছড়িয়ে যায়। খালি তাই না, আমাদের যে সমাজ, আমাদের যে সংস্কৃতি, আমাদের এই যে কালচার, আমাদের খেলাধুলা, আমাদের পড়াশোনাও অবধি যেন এই বিকে নিউজের চ্যানেলের মাধ্যমে আমরা।
আমার সাথে খুব মানে চেনাশোনা। তো আশা করছি এখানে এসে আমার খুবই ভালো লেগেছে এবং সবাইকে কনগ্রাচুলেশন, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাট আরেকটা আমার পার্ট রয়েছে, যেটা হচ্ছে আমাদের আগামী 2রা মার্চ আমাদের ক্রিকেট টুর্নামেন্ট আছে হাউস অ্যাট সিক্স। তো এইটার জন্য আমি দীপ্তকে দেখতে পাচ্ছি না, দীপ্ত প্লিজ কাম here. আজকে আমাদের সেটা আমাদের দাদাও রয়েছে, দীপদাও রয়েছে। আমি হাউস অ্যাট সিক্স এর চেয়ারম্যান, আর দীপ্ত আমাদের বাকিটা আমাদের দীপ্ত আমাদেরকে বলবে। দীপ্ত প্লিজ একটু বলে দাও সবাইকে।
তো সবাইকে শুভ সন্ধ্যা। এবং আমাদের যে হাউস সিক্স, এটা ফোর্থ ইয়ার হতে চলেছে, 4 নম্বর বছর। তো এটা পুরোটাই পারফর্মিং আর্টসের সঙ্গে যারা যুক্ত, বিভিন্ন পারফরমেন্সের সঙ্গে যারা যুক্ত, তাদেরকে নিয়ে।